Good evening everyone, welcome back to Rocky Vibes. তো এখন আমরা রয়েছি লোধাশুলি জঙ্গলের একদমই আগে। তো এইখান থেকে ব্লগ করার কারণ হলো ওইদিকে দেখুন পুরো কাশবন, আর কি সুন্দর লাগছে। দুর্গাপূজার আগে যে কাশবন দেখানোর আমার কোনো ভিডিও নেই, এটা ফার্স্ট যে কাশবন দেখাচ্ছি। এই সাইডে পুরো কাশবন, বাইপাসের ধারে পুরো কাশবন ভর্তি একদম। আর সারাদিন মোটামুটি বৃষ্টি হয়েছে, তাই কোনো ভিডিওগ্রাফি ছবি কিছুই তুলতে পারিনি। তো এখন এই বাইপাসের ধারে এক জায়গায় দাঁড়িয়ে একটু ভিডিওগ্রাফি করছি। তো এরপরে ওই যে লোধাশুলির জঙ্গল, ওখানে গিয়ে একটা ড্রোন শট নিব, যেটা আমার আজকে ইচ্ছা ছিল। তো ওইখানে গিয়েই একটা আপনাদেরকে দেখাচ্ছি ড্রোন শট, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাতে হবে কিন্তু। তো একদম দেখা হচ্ছে লোধাশুলির জঙ্গলে ড্রোন শটে। Bye bye.